এইটা কাদের দেওয়া? এইটা কাফেরের দেওয়া, মুসলমানদের দেওয়া নয়। আমি আজকের থেকে বলবো, আজকের মাহফিল থেকে যদি এই শিক্ষাটা নিতে পারে, আমি এই কোরআন ছুঁয়ে বলতেছি, আজকের মাহফিল সফল। কারা কারা আজকের থেকে আপনাদের বাড়িতে আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার পুত্রবধূ এই 5 আইটেমের পর্দা যদি করে, ওদেরকে আপনারা ইসলামী লিবাস অনুযায়ী বুকের মধ্যে ওড়না দেওয়াবেন, এই প্রতিশ্রুতি দিবেন কারা কারা হাত তোলেন? আল্লাহ তুমি কবুল করো। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম গেল। তাহলে কাফেররা যেইটাকে ইসলামের বিপক্ষে লাগাইছে, আমরা ওইটাকে ইসলামের পক্ষে লাগাবো। রাজি আছেন সবাই? এই কথা বলেন, রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, এক নাম্বার। এইবার এটা গেল মহিলাদের। এইবার আমি বলবো যুবকদেরকে, এখানে অনেকগুলো যুবক আছে না? এই 30 বছরের মধ্যে বয়স কার কার আছে একটু হাত তোলেন। 30 বছরের ভিতরে, 30 বছরের মধ্যে কাদের বয়স আছে? ওই যারা দাঁড়ায় আছেন হাত তোলেন। আচ্ছা, হাত নামান। এইবার যুবকদেরকে বলি, যুবকদেরকে বলি, আরে চুপি চুপি বলো তুমি জেনে যাবে, জেনে যাবে বলো জেনে যাবে, যদি বসা যোগ কত সুন্দর লাগবে গো। শুনছেন? কথা কয় না, শুনছেন? আচ্ছা, এই যে কথাটা বললাম, এর মধ্যে কি কোনো নেকি হয়েছে? একটু হাত তুলে কথা কয়, নাকি হয়েছে? আচ্ছা, আজকে ছেলেরা টাচ ফোন ব্যবহার করে, মোবাইলটা দাও, আমার মোবাইলটা। আজকে ছেলেরা টাচ ফোন ব্যবহার করে আর রাতের বেলায় চ্যাটিং করে, আর রাস্তার মোড়ের মধ্যে বসে মোবাইল ঠিক এইরকম দাও না, এই মার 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 মার, এই, না, বামে, মার মার মার। হাত তুলে কথা বলে না কেন, ঠিক কিনা বলেন? আমি কই কি রে, আমি রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি রাতের বেলায়, তা আমি বামে খেয়াল করিনি, হঠাৎ করে আমি যেই ওর পাশ দিয়ে বলছি, মার মার মার, আমি তো এক লাখ খানার মধ্যে দিয়ে পড়ছি। পরে তাকাই দেখি আমি কই, এই কি সমস্যা কি? কয়, হুজুর পাবজি গেম খেলতেছি, পাবজি গেম। আপনারা বলেন এটা কি পাবজি গেম না পাজি গেম? এই জোরে কন, পাবজি গেম না পাজি গেম? জোরে কন কি গেম? এটা পাজি গেম। এখন আমি আমার ওয়াজের শেষ পয়েন্টটা হলো এই, ওরা যেইটাকে ইসলামের বিপক্ষে কাজে লাগাইছে, আমরা সেইটাকে ইসলামের পক্ষে কাজে লাগাতে পারবো?
আরে হাত তোলেন না, পারবো পারবো, হাত নামান। ওরা কাফেররা, ওরা বেঈমানেরা, ওরা বেঈমানেরা আমাদের যুবকদেরকে শিখাইছে, শিখাইছে আমাদের ইন্তেকালের আগে আমাদের শেষ চাওয়া আল্লাহ, হাত তোলেন, আল্লাহ, আমার সাথে একমত হলে বলবেন আল্লাহ, আমার ইন্তেকালের আগে আমাদের নবীকে একবার স্বপ্নে দেখতে চাই।
আমাদের নবীকে একবার স্বপ্নে দেখতে।
এই কথার সাথে আপনারা একমত না দ্বিমত?
একমত।
সবাই বলতে হবে একমত না দ্বিমত? হাত নামান। আচ্ছা, এবার আবার হাত তোলেন, বলেন আল্লাহ, আমার ইন্তেকালের আগে একবার মক্কা মদিনা জিয়ারত করে মরতে চাই।
আল্লাহ, আমার ইন্তেকালের একবার মক্কা মদিনা জিয়ারত।
আমার কথার সাথে একমত না দ্বিমত?
একমত।
হাত নামান। আমাদের মুসলমানদের জীবনের শেষ চাওয়া আর একবার আল্লাহ, আল্লাহ, আমাদের ইন্তেকালের আগে আমাদের জবানে কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নসিব করো।
আল্লাহ, আল্লাহ,
এইবার দুই হাত তুলে বলেন একমত না দ্বিমত? আসতে বললে বলবো না, জোরে কোন একমত না দ্বিমত? আরো জোরে, একমত না দ্বিমত? এইবার কান খাড়া করে শুনে রাখেন, বাংলাদেশের হারামজাদা শিল্পীগুলো, আমার মুসলমানের স্বপ্ন হলো শেষ জীবনের চাওয়া, আমার ইন্তেকালের আগে নবীকে দেখে মরতে চাই, আমার ইন্তেকালের আগে আমি কালেমা পড়তে মরতে মরতে চাই, আমার ইন্তেকালের আগে আল্লাহর নবীর রওজা একবারের জন্য হলেও জিয়ারত করতে চাই, ঠিক কিনা? আর কাফেররা আমাদেরকে কি শিখাইলো খেয়াল করেন। শিল্পীর নামটা বলে দিচ্ছি, শিল্পীর নাম লাইলা। এই যুবক, তোদের ইউটিউবে তোরা সার্চ দিয়ে দেখবি, যুবক আমার কলিজার টুকরা যুবক ভাইরা দেখবি, ওরা শিল্পী লাইলা লিখছে গানের মধ্যে, কি সুন্দর করে লিখছে আমাদের মুসলমানদেরকে নবী থেকে সরানোর জন্য, কালেমা থেকে সরানোর জন্য ও লিখছে, আমি যদি যাই মরিয়া আমার মনের পুরী আমার বন্ধু আরে না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় কবর দিও না, জীবনে মরণে আমি ওই প্রেমিকের দিওয়ানা। নাউজুবিল্লাহ না সুবহানাল্লাহ? এই জোরে কোন নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ। এইবারে কথার দিকে খেয়াল করেন, কথার দিকে খেয়াল করেন, কি বললো? আমি যদি, সবাই বলেন, আমি যদি যাই মরিয়া, আমার মরার পরে আমার প্রেমিকারে না দেখাইয়া, দোহাই লাগে তোমরা আমায় কি দিও না? আরে বাবা কথা বলে না, কি দিও না? কবর দিও না। ওরা লিখছে এইটা ইসলামের বিপক্ষে না পক্ষে? কথা কয় না, পক্ষে না বিপক্ষে?
যুবক, তোমাদেরকে বলছি, যেদিন এই গানটা আমি শুনেছিলাম, সঙ্গে সঙ্গে আমি গজল লিখেছিলাম। আমি কই না, আমার ইন্তেকালের পরে আমার প্রেমিকরে আমি দেখতে চাই না, আমার ইন্তেকালের আগে আমার প্রেমিকের দিকে আমি মরতে চাই না, আমার ইন্তেকালের আগে আমি নবীকে দেখে মরতে চাই। তো আমি ওই গজলটা ঘোরাইয়া ওই সুরে আমি লিখে দিলাম। শুরুতেই বলেছি, ওরা যেটাকে ইসলামের বিপক্ষে লাগাবে, আমরা সেইটাকে ইসলামের পক্ষে লাগাবো। তো আমি তখন লিখলাম, বলবো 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 বলবো, আমি তখন লিখলাম, আরে আমি যদি ইকো ইকো, আমি যদি।